আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে নূর আলম অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক, আজকে আপনাদেরকে দেখাচ্ছি নতুন জাতের একটি ঘাস। এটি হলো সেই American five G অর্থাৎ গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দর্শক, যেমন ফলন তেমন কিন্তু ভিটামিন, প্রোটিন এবং ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণে কিন্তু এই উপাদানগুলো এই ঘাসে রয়েছে। তো দর্শক, এটি গরু কিংবা ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য একটি আদর্শ ঘাস। তার কারণ হলো এটিতে আপনার প্রচুর পরিমাণে আপনার ভিটামিন রয়েছে, প্রায় বিশ থেকে বাইশ পার্সেন্ট প্রোটিন রয়েছে, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো কিন্তু ক্যালসিয়ামও রয়েছে। তো দর্শক, এই গাছটি প্রোটিন বেশি হওয়াতে আপনার দুধের পরিমাণটা বাড়বে এবং গবাদি ষাঁড় গরুকে খাওয়ালে দানাদার খাদ্যটা কম লাগবে। পাশাপাশি ক্যালসিয়াম সমৃদ্ধ ঘাস হওয়াতে যারা গাভী গরু পালন করেন সেই গাভী গরু ক্যালসিয়ামের যে ওষুধ খাওয়ানো হয় সেই ক্যালসিয়ামের ওষুধ কিন্তু খাওয়াতে হবে না, এবং এই গাভী গরুকে এই ঘাসটি খাওয়ালে যেহেতু এটা প্রোটিন বেশি সে কারণে কিন্তু আপনার দুধের পরিমাণটাও বৃদ্ধি পাবে। তো দর্শক শ্রোতা, আমরা এই ঘাসের কাটিন সহ অন্যান্য যে হাইব্রিড ঘাস বাংলাদেশে রয়েছে, বিশেষ করে স্মার্ট নেপিয়ার, জারা, তারপরে এই গুয়াতেমালা, তারপর নতুন জাতের আরেকটি ঘাস রয়েছে সেটা হলো তাইওয়ান হাইব্রিড। প্রচুর পরিমাণে ফলন হয় সেই ঘাসটি। এখনও হয়তোবা কেউ ভিডিও দেয়নি তাইওয়ানের, শুধুমাত্র গাছ টিভি বাংলার চ্যানেলে আপনারা সেই তাইওয়ান ঘাসের ভিডিওটি পাবেন। সেখান থেকেই কিন্তু আমরা এই ঘাস, তাইওয়ান ঘাসগুলো বা এই গুয়াতেমালা ঘাসগুলো বা স্মার্ট নেপিয়ার ঘাসগুলো, এই ঘাসগুলো কিন্তু আমরা সেখান থেকেই সংগ্রহ করেছি আব্দুল করিম বাইর থেকে। তো দর্শক, সেই তাইওয়ান হাইব্রিড গাছটিও আমরা লাগিয়েছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণে ফলন কিন্তু সেই তাইওয়ান হাইব্রিড ঘাসেও হয়েছে। জারা ঘাসের থেকে কিন্তু অনেক বেশি ফলন হয় সেই তাইওয়ান ঘাসে। তো দর্শক, আপনি যদি সেই তাইওয়ান হাইব্রিড বা এই গুয়াতেমালা হাইব্রিড বা স্মার্ট নেপিয়ার হাইব্রিড বা জারা হাইব্রিড এই ঘাসের কাটিংগুলো যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন।